ক্ষুধার মাথায় এক আকাশ রোদ নিয়ে খেলে বেড়াতেন পদ্মার চরে। সেই ছেলেটার হাতে এবার ইতিহাস লেখা হলো বাংলাদেশের নামে। পাকিস্তানের মাটিতে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়ের অন্যতম নায়ক এই তরুণ, নাম নাহিদ রানা। তার বাবা ছিলেন দরিদ্র কৃষক, থাকতেন চাঁপাইনবাবগঞ্জের পদ্মাপাড়ের গ্রাম হরিশপুরে। অভাব অনটনের সংসারে যেখানে নুন আনতেই পান্তা ফুরায়, সেখানে ক্রিকেটার হওয়ার স্বপ্ন ছিল নিতান্তই বিলাসিতা। তবে ক্ষুধার জ্বালা সয়ে নিলেও ক্রিকেট খেলা ছাড়তে পারেননি এই তরুণ গতি তারকা। পরিবারের কথা ছিল আগে পড়াশোনা, তারপর খেলাধুলা। তবে দুরন্ত নাহিদের মন সারাদিন পড়ে থাকতো ক্রিকেটে। পরিবারের আপত্তি সত্ত্বেও স্কুল ফাঁকি দিয়ে লুকিয়ে বন্ধুদের সাথে ক্রিকেট খেলতেন নাহিদ। এর জন্য মারও খেতে হয়েছে তাকে। তবে ক্রিকেটের প্রতি ছোট ভাই নাহিদের এমন আগ্রহ দাগ কেটে গেছে বড় ভাইয়ের মনে। বলে দেন, এসএসসি পাশ করতে পারলে ভর্তি করিয়ে দেবে ক্রিকেট একাডেমিতে। 2020 সালে এসএসসি পাশের পর নাহিদকে ভর্তি করানো হয় রাজশাহীর একটি ক্রিকেট একাডেমিতে। সেখান থেকে রাজশাহী বিভাগের এনসিএল ক্যাম্পে নেটে বোলিং এর সুযোগ পান নাহিদ। নেটে ভালো বল করায় একটি প্র্যাকটিস ম্যাচেও খেলানো হয় তাকে। সেই ম্যাচে তার আগুন ছড়া বোলিং নজর কাড়ে রাজশাহী ডিভিশনের কর্তাদের। দেরি না করে সেই সিজনেই নাহিদকে এনসিএল এ মাঠে নামায় রাজশাহী। নিজের প্রথম ম্যাচে 4 উইকেট শিকার করেন এই তরুণ স্পিড স্টার। এনসিএল এ গতির ঝলক দেখিয়ে ডাক পান 2022 অনূর্ধ্ব 19 বিশ্বকাপ দলের ক্যাম্পে। মূল দলে জায়গা না পেলেও ছিলেন স্ট্যান্ড বাই হিসেবে। এরপর ফার্স্ট ক্লাস ক্রিকেটে নিজের দ্বিতীয় সিজনে প্রতিভার প্রমাণ দেন নাহিদ রানা।